Hello everyone, আজ আমি চায়ের সঙ্গে খাওয়ার জন্য বানিয়ে নিয়েছি দারুণ মুচমুচে দারুণ কুড়মুড়ে মশলা বাদাম ভাজা। এগুলো শুধু মুখেও খেতে দারুণ লাগে। তো এর জন্য আমি 1 কাপ চিনে বাদাম নিয়ে একটা থালার মধ্যে নিয়ে নিলাম। তারপরে বাদামগুলোকে খুব সুন্দর করে বেছে নিচ্ছি যাতে বাদাম মানে কোনো রকম খারাপ পচা বাদাম না থাকে এর মধ্যে। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ বিট লবণ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ চাট মশলার গুঁড়ো, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। এবারে এগুলো চামচে করে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তো এরকম সুন্দর করে মিক্স হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। আমি 1 কাপ বাদাম নিয়েছিলাম, তার জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন, মানে অর্ধেকটা বাদামের অর্ধেক বেসন নিলাম। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম দিলাম হলুদের গুঁড়ো, আর একটা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম বেকিং সোডা। আর একটু কুড়মুড়ে মুচমুচে হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো। তারপরে খুব সুন্দরভাবে চামচে করে মিক্স করে নিলাম বেসনের মধ্যে সব কিছুকে। এবারে একটু একটু করে জল দিয়ে আমি এই বেসনটাকে মেখে নেব চামচে করে। তো এই যে ব্যাটারটা তৈরি হবে এটা কিন্তু একটু ঘনই হবে, পাতলা হলে চলবে না। তাই বারে বারে একটু একটু করে জল দিয়ে এরকম ঘন একটা ব্যাটার মেখে নিতে হবে। তো এরকমভাবে ঘন একটা ব্যাটার আমি তৈরি করে নিলাম। এদিকে যে 1 কাপ বাদাম বেছে রেখেছিলাম সেই বাদামগুলো এবারে এই ব্যাটারের মধ্যে অ্যাড করে দিলাম। তারপরে চামচে করে নাড়াচাড়া করে এই বাদামগুলো খুব সুন্দরভাবে কোট করে দিচ্ছি। তো এরকম বেসনের ব্যাটারের মধ্যে বাদামগুলোকে খুব সুন্দরভাবে কোট করে নিয়েছি। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে গরম করে এতে দিয়ে দিয়েছি বেশি করে রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা যখন একটু ধোঁয়া ওঠা, হালকা ধোঁয়া ওঠা গরম হবে, তখন আমি এর মধ্যে এই যে বাদামগুলো কোট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। তো এরকমভাবে দিয়ে দেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে যে ঝাঁঝরাতে করে এগুলো নাড়াচাড়া করব, ভাজবো, সেই ঝাঁঝরার হ্যান্ডেলে করে এরকমভাবে ঘুরিয়ে দিচ্ছি তেলের মধ্যে, তাহলে বাদামগুলো এক জায়গায় জড়ো হয়ে যাবে না, একটু আলাদা আলাদা হয়ে যাবে। তারপরে এরকমভাবে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ কুড়মুড়ে দারুন টেস্টি মশলা বাদাম ভাজা। তো এরকমভাবে আমার প্রথমবার এগুলো ভাজা হয়ে গেছে। আওয়াজে বুঝতে পারছেন কতটা কুড়মুড়ে হয়েছে, কত আর টেস্টি হয়েছিল খুব। এবারে এই গরম অবস্থাতেই বাদামগুলো গরম থাকতে থাকতেই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো মশলার, সেটা আমি 2 চামচ দিয়ে দিলাম। তারপরে এরকমভাবে কোট করে নিলাম। তো সব বাদামগুলো আমি এরমভাবে ভেজে নিয়েছি, তারপরে মশলায় কোট করে নিয়েছি। দেখুন আওয়াজটা কত সুন্দর, বুঝতে পারছেন যে কতটা কুড়মুড়ে হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। Please please to like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই। Thank you so much.